গেলে বিজেপিকে খুশি করতে হবে যে এই দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি।
ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে। এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জির নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে?
পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার।
কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? এরা যে বিজেপি নেতারা আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে? তিনি পুলিশ নাকি অন্য কেউ, সেটাকে পুলিশকে আইডেন্টিফাই করতে হবে যে কে নওশাদ সিদ্দিকীর উপরে আক্রমণ করল। তার কারণ law and order state subject, আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্যের, এবং একজন জনপ্রতিনিধি তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে সেই সাংবিধানিক অধিকারের প্রয়োগ করতে এসে শান্তিপূর্ণভাবে ওয়াকফ নিয়ে আন্দোলন করছিলেন, এসআইআর নিয়ে বলতে এসছিলেন। এই রাজ্যে ওবিসি একটা বৃহত্তম ইস্যু, ওবিসি এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা স্কুল, বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না, সেটা নিয়ে বলতে এসছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি, কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন।
করা হয়েছে, অ্যারেস্ট দেখানো হয়েছে?
আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি।
পুলিশ কি আটক বা গ্রেপ্তার?
না, এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না। কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে। এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন, আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয়, অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে, নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে, এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, এই রাজ্যের পুলিশকে দিতে হবে, এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে।
আপনি তো ধারাগুলো দেখেছেন?
না, এখনো পর্যন্ত কোনো ধারা, অ্যারেস্ট মেমোই হয়নি, তো ধারা কী হবে? মানে এই দেখুন, এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি কি এই থানায় এনে বসিয়ে রেখেছেন? এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না। আপনার ইচ্ছা হলো কাউকে, আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে, এটা তো করা যায় না। এটা কেন করলেন?
মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল আমাকে যা জানালো, এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে। যাই হোক না কেন, কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে? সবথেকে বড় প্রশ্ন, যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? সে কে আক্রমণকারী? পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে, কোন ব্যক্তি, তার নাম কি, তার আইডেন্টিটি কি? পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে? এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন, আক্রান্ত হলেন যে বিধায়ক তাকেই থানায় বন্দি করে রাখা হচ্ছে। উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে, বা সে পুলিশের লোক হতে পারে, সে তৃণমূলের লোক হতে পারে, এই রাজ্যের লোক হতে পারে, বা এ দেশের লোক হতে পারে, এ দেশের বাইরের লোক হতে পারে। কে সে ব্যক্তি? আক্রমণকারী কে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে,
পুলিশের সিভিল ড্রেসে ছিল মনে হয়।
কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে, তার নাম কি, তার আইডেন্টিটি কি, কোথায় বাড়ি, দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, পাকিস্তানের নাগরিক, শ্রীলঙ্কার নাগরিক, তৃণমূল, বিজেপি, আরএসএস, কে সেই ব্যক্তি?
মমতা ব্যানার্জি যখন তার আইডেন্টিটি, এই নওশাদ সিদ্দিকী যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়ে যাচ্ছে।
সে কে? এটাই তো প্রথম প্রশ্ন। সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল? তাকে সে প্যাসেজ দেওয়া হলো, সে পুলিশের লোক, কে লোক? তাকে আইডেন্টিফাই করতে হবে। যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে, এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জির নিতে হবে।
আজকে কুণাল ঘোষ
কে সে? পাকিস্তানি, শ্রীলঙ্কান, কে সে? Bangladeshi, Kolkata police, Trinamool, BJP, কে সে?
একজন এমএলএ কতক্ষণ থানায় থাকবেন? আইনে কি আছে নাকি?
একদমই না, অমানবিক। কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ। সে কি করবে? এমএলএ কে, আক্রান্তকে, আক্রমণকারী সেফ প্যাসেজ, আক্রান্ত থানায় বসে থাকবে। এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ।
কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে বলছে যে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর ছেলেরা গুন্ডামি করেছে।
আমরা দেখলাম যে প্রশাসন লাঠিচার্জ করলো জনগণকে।
আক্রান্ত হলো বিধায়ক, আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল, উল্টে তাকে থানাবন্দি করা হলো, তাকে এখনো বন্দি করে রেখেছে। এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন আমরা আইনগতভাবে জানি কি করতে হবে।
আমরা দেখলাম কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী পুলিশকে নিয়ে গালাগালি
জামাই আদর করেছে, জামাই আদর করেছে বিজেপিকে, আরে বিজেপিকে খুশি করার জন্য যেটা করেছে, বুঝতে পারছেন না? বিজেপিকে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি, দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে। শুভেন্দু অধিকারী জামাই আদর করতো, এটা স্বাভাবিক।
মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে যদি দিল্লিতে যাওয়ার কথা বলেছিলেন।
পার্থ চ্যাটার্জি বেল পেয়ে গেল, বুঝতে পারছেন না?
দেখি কি
চ্যাটার্জিকে নিয়ে ভোট প্রচার করবে মমতা ব্যানার্জি, চিন্তা করছেন কেন? নরেন্দ্র মোদীর সাথে ও সেটিং হয়ে আছে তো। এই আজকে যদি শুভেন্দু অধিকারী হতো, বিজেপির নেতা হতো, জামাই আদর করতো। এটা বিজেপিকে বার্তা দিল, দেখো দাড়ি টুপিকে ঠেঙাবো, দাড়ি টুপিকে ঠেঙাবো, আর তোমরা এ দেখো আমার আমাকে জেলের বাইরে রাখো, আমরা তুমি আমি মিলে, আমি বিধানসভায় তুমি লোকসভায়, এই হচ্ছে পরিকল্পনা।
জি, আপনি নওশাদ সিদ্দিকীর সাথে, বুমটা একটু নামাও, নওশাদ সিদ্দিকীর সাথে দেখা করলেন, কি জানা গেল? কোনোভাবে কি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে বা অ্যারেস্ট করেছেন আটক?
দেখুন, আমি নই, আমার মতো এরকম একাধিক লয়ার্স এখানে এসছে। গণতান্ত্রিক আইনি সংগঠনের, হ্যাঁ, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের একাধিক সদস্য এখানে এসছে। দেখছি সিদ্ধার্থ এসছে, তাপস এসছে, আমি এসছি, এরকম অনেকে এসছেন। এসছি কারণ আমরা বলি গণতান্ত্রিক দেশে বাস করি, কিন্তু এখানে যে আসলে গণতন্ত্র নেই সেটা আরও একবার জাহির করা এবং সেই গণতন্ত্র রক্ষার তাগিদ, দেশের সংবিধানকে রক্ষার তাগিদ, এই কারণে এসছি। নওশাদকে ধরে নিয়ে এসছে, এটা শুধু নওশাদের ব্যক্তিগত বিষয় নয়। যেখানে ছাত্র যুব বামপন্থীরা লড়াই করছে, নওশাদরা লড়াই করছে, সেখানেই পুলিশের এই রকম পৈশাচিক আক্রমণ নেমে আসছে। মিথ্যে কেস সাজানোর চেষ্টা করছে, এখনও পর্যন্ত কোনো কেস সাজিয়ে উঠতে পারেনি। আমরা জানি কেস কী কেস সাজাবে। আর এই এতগুলো আইনজীবী এসছেন একটাই কারণে, এই বার্তা দেওয়া সকলের কাছে, সমাজের সকলের কাছে, যে আইনজীবীরা আছে রাস্তায়, আপনারা লড়াই করে যান, পুলিশের এই অপারেশনের বিরুদ্ধে লড়তে হবে, আগামী দিনে আমরা সব জায়গাতেই থাকব।
এখন তো নাকি আটক বলা যাবে না গ্রেপ্তার বলা যাবে?
পুলিশ গ্রেপ্তারি করার জন্য যা যা ব্যবস্থা করা সবই করছেন, বেআইনি গ্রেপ্তার, ফলে তার জন্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তাই আইনজীবীরা সবাই এক জায়গায় এসেছে।
গ্রেপ্তার তাহলে বলা যাবে?
নিঃসন্দেহে গ্রেপ্তারের সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছে, অ্যারেস্ট মেমো রেডি করেছে, ইন্সপেকশন মেমো রেডি করেছে, তার মানে গ্রেপ্তারই হচ্ছে।
ধারা কি কি, কোনো ধারা দেখুন?
ধারা এখনও দেয়নি, ধারা ওরা ভাবছে। ধারা একটা অভিযোগের ভিত্তিতে হয়, আর একটা ধারা সাজাতে হয় নেতারা কি বলবে তার উপর ভিত্তিতে। এখানে উপরতলার নির্দেশের অপেক্ষায় আছে, উপরতলা যা যা ধারা বলবে ওরা তাই অনুযায়ী লিখবে।
ধন্যবাদ। আর কিছু আছে?
এই ক্ষেত্রে তোমার নাম?